আমার এই শালিকে যদি বিয়ে করেন আপনার বিশাল বড় লাভ হবো, বোনাস পয়েন্ট পাই দেবেন, দুইটা বাচ্চা ফ্রিতে পাই দেবেন।
কিভাবে লাভ হবে? মেয়া কানের নিচে কষাই একটা মারুম।
মামু আমি তোমার একটা কথা কই, এই ঘটকের উপরে ভরসা করে কোনো লাভ নাই। উনি তোমার তিন চারশো মাইয়া দেয়, একটা মাইয়াও তোমার পছন্দ হয় না, কিন্তু আজকে আজকে যে তোমার দেখাইতে নিয়ে যাইব, আমার মনটা কয় না ওই মাইয়াগুলোও তোমার পছন্দ।
আরে ফাঁকনা কথা কইস না তো, মাইয়ার সাইজ ভালো হইলে না আমার পছন্দ হইতো। নাক বেচা, কান বেঁকা, ঠোঁট বেঁকা, এই ধরনের মাইয়া ঘালা গল। আজকে আসুক ঘটক, ওর লগে ফাইনাল আলাপ করবো। আচ্ছা একটু অপেক্ষা করক, যেহেতু ঘটক ফোন দিছে আসবে, আজকে আসতে দে, দেখি কি করা যায়।
চলি আইছি চলি আইছি, আসসালামু আলাইকুম।
ওই তো চলে। ওয়ালাইকুম আসসালাম। শোনেন ঘটক সাহেব, আপনার উপরে আমার ভাগিনা বিশ্বাস হারাই ফেলেছে।
না বিশ্বাস তো আড়াইব, কিছু করার নাই, কারণ আমার তো এখানে কোনো হাত নাই, আমি তো চেষ্টা কম করি না। আপনার লাই এই পর্যন্ত চারশো পঁচাত্তরটা মাইয়া দেখাইছি, দেশি বিদেশি, আফগানিস্তান, নাইজেরিয়া, ইরাক, আমেরিকা, বিভিন্ন জাতের মাইয়া দেখাইছি, সবগুলা মেয়েকে আপনি রিজেক্ট করতে তাই কি করতাম?
আপনারে আমি বলছি একটা দেশি মেয়ে, দেশি মেয়ে যার নাক থাকবে খাড়া খাড়া, চোখ থাকবে ডানা ডানা কাটা, ঠোঁট থাকবে একদম আপেলের মতো, কান দুটা থাকবে একদম হরিণের কানের মতো, সুন্দর, যাকে বলা যায় একদম ফুল পরি, তাই না? এরকম একটা মেয়ে চাচ্ছি আমি, ডানা কাটা পরি।
দেখেন আমি যখন বুঝতে পারছি যে আপনি যে মানে আমি যেসব মাইয়া আপনাকে দেখাই একটাও আপনি লাইক দেন না, সেই জন্যই আমি চিন্তা করে চাইছি যে আপনার লাই লাস্ট একটা ট্রাই করি আর, সে কারণে আপনাকে ফোন দিছি, ফোন দিয়ে আপনার কাছে আসছি এই কারণে যে আপনি এখন আমার বাড়িতে যাবেন।
হ্যাঁ, আপনি বাড়ি কেন যাবো? আপনার কি মাইয়া আছে নাকি?
মেয়ে নাই, আর দুগা শালি আছে পরীর মতন ডানা কাটা, যেরম মা নাক, যেরম মা চেহারা, যেরম মা কালার, মাশাল্লাহ নায়িকা ফেল, আপনার যাই চাইতে পারেন।
তাই নাকি?
জি
কি রে বাগিনা,
হ্যাঁ দেখা যাক মামা।
জামু তো তুই চল,
হ্যাঁ অবশ্যই।
চল চল, আল্লাহ আল্লাহ, আসেন আসেন বসেন।
চলেন। বাহ বাহ, সুন্দর তো আপনার বাড়িটা।
এই গরিবের বাড়ি আর কি করতাম,
টাকা পয়সা কামাইতে ভালো কাজ করছেন। কিসের গরিব আপনি? আমার থেকে তো এ পর্যন্ত প্রায় এক লক্ষ টাকা নিয়েছেন খালি ফি মেয়ে দেখাই।
তো এটা কি আর আপনি আমার এমনি এমনি দিছেন?
যাজ্ঞা দেখেন দেখেন।
হ্যাঁ মুন্নি আর বড় শালি এমই চলি আসো।
হুম,
মামা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি যেরকম মেয়ে খুঁজতেছিলা ঠিক ওই রকম মেয়ে।
বাহ, একদম চোখ নাক কান, মানে আমার চাহিদা পরিমাণ ঠিক আছে। এই মিয়া, আপনি এত মেয়ে আমার দেখাচ্ছেন কা? হ্যাঁ, এত সুন্দর শালি আপনার ঘরে ছিল, এরা দেখাইলে তো হইতো।
ইয়ালাই তো ভাই সাহেব, বাইরে আর দৌড়াদৌড়ি না করে আমার বাড়িতে লই এসে আমার শালিরে দেখানো লাই। আমার এই শালিরে যদি বিয়ে করেন আপনার বিশাল বড় লাভ হবো, বোনাস পয়েন্ট পাই দেবেন, দুইটা বাচ্চা ফ্রিতে পাই দেবেন।
কিভাবে লাভ হবে?
কানের নিচে কষাই একটা মারুম। আপনি বলছেন ভাইজান আমার শালি ভার্জিন ফ্রেশ এখনো খুব তনতাজা, এগুলা বলে আমাকে আনছেন। হ্যাঁ, দুটা বাচ্চা নিয়ে আমি কি পাগল নাকি? দুটা বাচ্চা আল্লাহর মাকে বিয়ে করব? হ্যাঁ, আমি এখনো বিয়েই করি নাই, আর এই দুই বাচ্চা আমাকে বাবা বাবা ডাকবে, আমার বংশে বাণিজ্য থাকবে বাকি না? তুমি বলো।
এটাই তো আমাদের কাছে কিন্তু মান ইজ্জত বড়।
এই মিথ্যা কথা বলার জন্য আপনাকে ঠাড়াই।
এই মেয়ে থামেন, কি মারামারি করতেছেন? আমার বোনের জামাই মারবেন মানে? পাইছেনটা কি? আমার জামাই বিয়ার পর পর দুইটা বাচ্চা আপলোড দিয়ে দিছে, আমি ডাউনলোড কইরা বাপের বাড়িতে আয়া পড়ছি তালাক খায়া। আমি এখনো তিন বছরের ভার্জিন আছি। আমার বিয়া করলে কি এমন ক্ষতি হয়ে যাব? মান সম্মান উইরা যাইব, মান সম্মান লই আইছে ন।
হুম
ও, তিন বছরে ভার্জিন আছেন,
মামু
হ্যাঁ
দেখছস?
চলতো না।
মাথা খারাপ, এটা আমার বংশে কেউ মেনে নেবে না। ঘটকের বাচ্চা, তোমার দ্বিতীয় শালি দেখাও,
হ্যাঁ
এই আচ্ছা ঠিক আছে, ছোট করে ভাড়াই দে যা।
ওটার কটা হয়েছে আল্লাহ জানে।
যাইতেছি।
হুম তবে আসুক
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা মনে হয় বিয়ে দুই তিনটা হয়েছে,
না, এটা দুই তিনটা বিয়ে হয় না, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর ভার্জিন আছে।
মামু,
বিয়ে হয় নাই।
না
মামু এটাও মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, মোটামুটি চলবো। যাজ্ঞা তাহলে আসেন দিন তারিখ করিয়ে এলাই।
না, কথা শেষ হয় না।
তাইলে কথা হনো
আমার এই শালীর যদি আপনি বিয়ে করেন, বিশ্বাস করেন ভাই, আপনার কোনো টিয়া পয়সা খরচাই হইতো না।
কেন, সে কি খাওয়া দাওয়া করে না?
খাওয়া দাওয়া করে, কিন্তু মনে করেন সাবান শ্যাম্পু সুনো টুনো পাউডার টাউডার মেকআপ আর্টিস্ট এগুলো কিচ্ছু লাগতো না।
বাহ, তা তো ভালো। আমি এগুলো পছন্দ করি না, সাজগোজ কসমেটিক, এমনি নর্মাল থাকাই ভালো।
কিন্তু কারণ আছে এখানে, বছরে দুইবার গোসল করে।
কি আবার বছরে দুইবার গোসল করে? কোন কি? এই দুর্গন্ধ লাগতেছে নাকে, আমার কাছে তো পচা গন্ধ লাগতেছে।
হো
এটার আমি বিয়ে করুক, আমি সমাজে কিভাবে চলবো? যেখানে সেখানে এরা নিয়ে গেলে মানুষের রাখা হাতি চলবে, কবে দুর্গন্ধ করতে গেলে এসে ময়লার টাঙ্কি। এ হালার ফালা, তোর কাছে কি ইচ্ছে ভালো মাইয়া নাই?
মামু তোমার এই ঘটকটা আসলে একটা কুফা।
হ্যাঁ হ্যাঁ, এই শালার হুশালা কিসে?
রাখেন রাখেন জুতা রাখেন বলতেছি।
হ্যাঁ, জুতা রাখলাম।
আমি অনেকবার চিন্তা করে চাইছি, আপনার লাইয়া মাইয়া খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছি। এখন আমি ইন্ডিয়াতে যাই, আমি জেন্ডার চেঞ্জ করে ফেলবো। আপনি আমাকে বিয়ে করেন।
এই হালার ফালা তোরে নি বিয়ে।